এই ছেলেটাকে এর মা বাবা বাড়ি থেকে ভাগাই দিছে, তাই সে জঙ্গলে আইসা থাকা শুরু করছে। এরপর সে জঙ্গলে আইসা একটা হাতির সাথে বন্ধুত্ব করছে। এখন যে ফুটবল খেলতে গেছে, কিন্তু ফুটবলে গোল দিতে পারতাছে না। এখন তার হাতি বন্ধুটা আইসা দিয়া দিল। এখন সেই লোকটা হাতিটাকে অনেক আদর করতেছে। এরপর এই ছেলেটির পিঠে অনেক ব্যথা করতেছে, আইসে চাদর নিয়ে সে পিঠের মধ্যে মাসাজ করবে, কিন্তু এই জঙ্গলে কেউ নাই। তাই জন্য এই হাতিটা নিজে ওই মলম নিতে গেছে, মলম নিয়ে মলম লয়ে গেছে। এরপর এই ছেলেটির বগল গেছে, এই ছেলেটির উপর মলমটা দিয়া হাতিটা নিজেই মালিশ করে দিতেছে। এখন তার পাও দিয়া মাসাজ করে দিবে। দেখেন এই হাতিটা অনেক ভালো মনের মানুষ। এখন তার পাও দিয়া মাসাজ করে দিতেছে, ছেলেটির অনেক ভালো লাগতেছে। এরপর ছেলেটি ঘুম থেকে উঠে, এরপর ছেলেটিকে ঘুম থেকে উঠাইলো, উঠিয়ে দেখে ছেলেটির মাজায় ব্যথা সব সেরে গেছে। ছেলেটি একটা কলা খাওয়াই দিছে হাতিটাকে। এখন এই ছেলেটি মানুষ পায় না দেখে শয়তানি করতে পারছে না। এরপর হাতিটাকে হাতিটাকে নিয়ে শয়তানি করা শুরু করলো। এরপরে এই লোকটা ডিব্বাজি খাইবো। এখন হাতিটা আরেক সাইডে দা উঠলো, এই ছেলেটা উপরে উঠলো, ডিব্বাজি সুন্দর করে খাইছে। এখন হাতিটাকে ভালো এক কথা কইতাছে, হাতিটা অনেক ভালো। এখন এই ছেলেটা গোসল করবে, কিন্তু শীতের জন্য গোসল করতে পারতাছে না। এখন হাতিটা নিজে ওই সাবান মাবান গলায়, পাউডার মাউডার গলায় ছেলেটার শরীরে দিয়া দিতেছে। এই পাইপ দিয়ে ছেলেটাকে গোসল করাই দিতেছে। আবার এই এই পাউডার মাউডার দিয়ে ছেলেটাকে মোড়াই দিতেছে। দেখেন কত সুন্দর এই প্রাণীটা মানুষের মতো সব বোঝে। এই ছেলেটাকে অনেক সুন্দর করে গোসল করাই দিল। এরপর এই ছেলেটার সাথে হাতিটা অনেক সুন্দর করে খেলতাছে। এত কষ্ট করে ভিডিও বানাই, তবে তোমরা লাইক কমেন্ট করো না। এখন হাতিটার পেটও ভুক লাগিয়ে, তাই জন্য এই ছেলেটি একটা বিছনার চাদর আইনা দিল, হাতিটাই বিছাই নিল। এখন ছেলেটা একটা পাতি আনতে গেছে, পাতিটা আনছে, এটার মধ্যে ড্রেসিং টেবিল বানাইবো। এটার মধ্যে একটা কাপড় দিয়ে দিতেছে। প্রথমে হাতিটাকে সুন্দর করে বহাই দিল, এরপর সাদা একটা কাপড় দিয়ে দিল। এরপর ফল নিয়ে আসবে এই ছেলেটি হাতিটার জন্য। হাতিটাকে একটা কাপড় বাইন্ধে দিল যাতে হাতিটা ময়লা না হয়। এরপর সুন্দর করে ফলটি দিয়ে দিল। হাতিটা মুখে নিয়ে ছেলেটিকে আগে খাইয়ে দিতেছে, তারপর সে নিজে খাইতেছে। দেখেন কত সুন্দর প্রাণী, এত সুন্দর একটা বন্ধু থাকলে আর কি লাগে জীবনে। ছেলেটি এখন আবার ফুটবল খেলতে আইছে, কিন্তু ছেলেটি পারতাছে না। এখন হাতিটা নিজে নিয়ে গোল দিয়ে দিল। আহ কত সুন্দর। এখন বৃষ্টি আইতাছে, কিন্তু হাতিটার তো পুরাটা হয় না, তাই জন্য এমনিতেই ছেলেটার বন্ধুটার সাথে বৃষ্টির মধ্যে শয়তানি করতেছে। দেখেন কি ভালো, ছেলেটাকে বাড়ি থেকে মা বাবা পাগাই দিচ্ছে, এখন ছেলেটা এসে শয়তানি করতেছে।